আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রিয় খামারি ভাই বোনেরা, যারা শীতকালে হাঁস মুরগির বাচ্চা ব্রুডিং ব্যবস্থাপনা নিয়ে দুশ্চিন্তায় আছেন তাদের জন্য আমাদের এই অটো ব্রুডারগুলো বেশ কার্যকর হবে। আমরা এইখানে কন্ট্রোলারে যে তাপমাত্রাটা সেট করে দেব, এটা কিন্তু নির্দিষ্ট সময় যখন হিটিংয়ের প্রয়োজন হবে তখন হিটিং বাল্বটা জ্বলে উঠবে, যখন হিটিংয়ের প্রয়োজন শেষ হবে হিটিং বাল্বটা কিন্তু অটোমেটিক নিভে যাবে। আর এটা কোন সপ্তাহে কতটুকু তাপমাত্রা রাখলে আপনি ব্রুডিংয়ের সঠিক তাপমাত্রায় বাচ্চা ব্রুডিং করতে পারবেন, সেজন্য কিন্তু আমাদের এই অটো ব্রুডারের সাথে একটা ডায়াগ্রাম বই সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনি ওই অনুযায়ী শিডিউল অনুযায়ী আপনি এইখানে তাপমাত্রা সেট করে দিবেন। আর কন্ট্রোলার হিসাবে আমরা ব্যবহার করছি হচ্ছে তিন হাজার এক মডেল টেম্পারেচার কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা খুবই ভালো। আর এখানে মোটামুটি ভালো মানের তার দেওয়া হয়েছে। যাদের অটো ব্রুডার প্রয়োজন আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলোর দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একশো ত্রিশ টাকা দিয়ে নিতে পারবেন। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, বিশেষ করে যারা নতুন আছেন তাদের জন্য এই অটো ব্রুডারটা খুবই পারফেক্ট হবে।